দেশি শাকসবজি খাওয়ার জন্য এবার একটি ব্যবস্থা করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে একটু দুঃখের কথা জাস্ট বলে রাখি, যারা রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা তো সবাই জানেন, আর যারা জানেন না তাদের জন্য শুধু একটু বলে দিচ্ছি। দু হাজার তেইশের ঘটনা, দু হাজার তেইশ সালে আমি আমার কনজারভেটরির পাশে যে মাচা, সেই মাচায় ধুন্দুলের ফলন করি বড় বড় কন্টেনারে, কিন্তু খুশির চোটে সেই কন্টেনারের সাইড থেকে নিচ থেকে কোনো ফুটো যে করিনি তার কোনো খেয়াল ছিল না। ধুন্দুল গাছগুলো দিয়েছি মাচার উপরে, চমৎকারভাবে ধুন্দুল গাছ বেয়ে গেছে, প্রায় পঞ্চাশ থেকে ষাটটি ধুন্দুল এসেছে। কিন্তু তারপর থেকে টানা বৃষ্টি, বৃষ্টির ফলে দেখি কি একদিন ধীরে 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 আমার সেই কন্টেনার দুটি একদম সমুদ্র সৈকত হয়ে গেছে, তার মানে হচ্ছে একদম ফ্লাড হয়ে গেছে, বন্যা হয়ে গেছে। তখন মাথায় আসলো যে ওরে আল্লাহ, আমি তো এই ফুটোই করিনি বক্সে, তাই পানি জমে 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 বৃষ্টি আসতে আসতে জমে জমে এটা ফ্লাড হয়ে একদম উপরের দিকে উঠে যায় পানি। আর যেহেতু আমাদের ধুন্দুল গাছ দেশীয় গাছ, লতালো গাছ, শিকড়টি পচে যায়, তাই আমি কি করি বাধ্য হয়ে নিজের হাতে টেনে তুলে ফেলে দিই। আর দু হাজার চব্বিশের কথা, গত বছর সেই মাচায় আমি ঘুরিয়ে ধুন্দুলের পরিবর্তে চিচিঙ্গা করি। চিচিঙ্গা আসে প্রায় তিরিশটি, কিন্তু যখনই এক আঙ্গুলের থেকে দেড় আঙ্গুল পর্যন্ত চিচিঙ্গা হয়, ঠিক সেই দিন থেকে শুরু হয় টানা বৃষ্টি আঠারো দিন। সেই ঠান্ডায় আমার চিচিঙ্গা গাছগুলো মরে যায়। সরি, চিচিঙ্গা গাছ মরেনি, কি বলি, চিচিঙ্গা গাছগুলো আর বাড়েনি, কারণ টানা আঠারো দিনের বৃষ্টিতে আমাদের দেশীয় গাছগুলো বাঁচতে পারে না। তখন চিচিঙ্গাগুলো তুলে ছোট ছোট চিচিঙ্গা আমি কি করলাম, ভাজি করে খেয়ে ফেললাম। এই মনের দুঃখে চিন্তা করলাম যে আমাদের দেশীয় শাকসবজি করার জন্য এবছর আমি একটি নতুন পদ্ধতি অ্যাপ্লাই করব, চলেন সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর সেটা ভাই আর কিছুই না, সেটা হচ্ছে এই যে দেখেন আমি একটি পলি টানেল করেছি। এই টানেলটি এই জন্যই লাগিয়েছি, আমি আমার পেয়ার গাছের যে পেছনের জায়গাটি, এই জায়গাটি ছাড়া সারা গার্ডেনে আমার কিন্তু আর কোনো জায়গা নেই। এই যে দেখেন মাচাগুলো এখানে পড়ে আছে, এই মাচাগুলোর সাথে আমার কত ইনসিডেন্ট ঘটেছে আমার পুরনো লাভলি ভিউয়ার্সরা সবাই জানেন। দু হাজার তেইশ সালে আমার গার্ডেনের ওই ফেন্সটি কিন্তু পড়ে যায়, কারণ এই পোস্টগুলো হচ্ছে কাঠের। কাঠ পচতে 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 দু হাজার আঠারোতেই বাড়ি নেওয়া, ছয় বছরে এই পোস্টটির নিচে পচে যায়। তো আমার হাজব্যান্ড এই যে সিমেন্টের কিন্তু আমাকে এই পোলটি করে দেয়, তখন ওই ফেন্সটি আবার জোড়া লাগে। দু হাজার চব্বিশে তখন আমি মাচাগুলো কিন্তু খুলি, আচ্ছা তারপর আবার সেট আপ করি। দু হাজার চব্বিশে গত বছর আমার এই ফেন্সটি পড়ে যায়, কারণ এই পোস্টটি পচে গিয়েছিল নিচের দিকে। আমার হাজব্যান্ড কি করলো, এই যে দেখেন, কারণ জুন জুলাইতে কিন্তু এদেশে রেইনি সিজন, অনেক বেশি ঝড় বৃষ্টি হয়, তখন এই যে সিমেন্টের আরও একটি পোস্ট দিয়ে দিল। তো আমি ভাবলাম ঠিক আছে, এই দুটি পোস্টের পর আমি একবারে ফাইনালি অ্যাটাচ করে মাচাগুলো সেট আপ করি। তারপরে এই যে দেখেন বাধ্য হয়ে আবার মাচাগুলোকে খুলতে হলো, কারণ আমার পলি টানেলটা একটু বড় হওয়ার কারণে এই যে দেখেন একটু রাইটের পাশে ওই পাশে চলে গেছে। তাই মাচাটিকে আমাকে স্লোলি একটু সামনের দিকে টেনে আনতে হবে, কারণ না হয়তো জায়গা নেই। আর যদি সামনের দিকে ওইটা টেনে নিয়ে আসি তাহলে কিন্তু এইটাকেও আমার খুলতে হচ্ছে। এই যে দেখেন, সো আমি এখন স্লোলি স্লোলি কি করব, একটু সামনের দিকে নিয়ে এসে মাচাগুলিকে সেট আপ করব। তাই না চাইতেও দেখেন আমাকে কিন্তু বারবার করে মাচাগুলো খুলতেই হচ্ছে। এনিওয়েজ, কথা না বাড়িয়ে আমি মূল কথায় আসছি। এই যে দেখেন, কারণ পুরো গার্ডেনে কিন্তু আমার আর কোথাও পলিটানেলটি বসানোর কোনো জায়গা নেই। আমার হাজবেন্ড বলেছিল যে আরও তিন চার বছর আগে যে তুমি পলিটানেল করতে পারো। এই যে আমাদের কনজারভেটরির এই পাশে যে আমি gardening করি আপনারা সবাই জানেন, এই যে এই পাশটিতে, এই পাশটিতে সে আমাকে অনেক রিকোয়েস্ট করেছিল পলিটানেল দেওয়ার জন্য। কারণ আমি এইখানেও কিন্তু এই যে দেখেন, আমি যে আপনাদের হিস্টোরি বলছিলাম, এইখানে গত বছর চিচিঙ্গা ছিল, তার আগের বছর ধুন্দুল ছিল, আর এই সেই পটের কাহিনী আমি বলছিলাম। পরে পানিগুলো দেখেন আমি ওই সাইডে ফুটু করে করে বের করেছি। তো যাই হোক, তো এইখানে পলিটানেল দিতে বলেছিল, আমি দেইনি, কারণ এখানে পলিটানেল দিলে আমার কনজারভেটরির ভেতরের যে অংশটিতে একদম একটা অন্ধকার ভাব চলে আসতো। আর এই বছর তো সে মনে করেন এইখানে এই যে দেখেন ব্যাটারি সেট হয়ে গেছে, কারণ এটা হচ্ছে আমাদের বাড়িতে যে সোলার প্যানেল দিয়েছি তার ব্যাটারিটা এখানে ইনস্টল করে সেইখানে দেখেন এই যে ব্যাটারির জন্য নিজেই একটি ঘর তৈরি করে দিয়েছে। তার মানে কি, আমি যে রাজি হইনি, কারণ আল্লাহ পাক প্ল্যানটা এভাবে করে রেখেছিল, তাই আমাদের প্ল্যানটাই কিন্তু কাজ হয়নি। আমরা যতই প্ল্যান করি আল্লাহর প্ল্যানটাই হচ্ছে সবথেকে বড় প্ল্যান, সে হচ্ছে বড় প্ল্যানার। তো যাই হোক, এছাড়া এখন আমার গার্ডেনে কিন্তু আর কোনো জায়গাই ছিল না একটি পলিটানেল দেওয়ার। তো আমি পেয়ার গাছের পেছনে যে জায়গাটি, যেখানে গত বছর করলা করেছি, সেইখানে দিয়ে দিলাম হচ্ছে এই পলিটানেল। আর পেয়ার গাছের ওই পাশের ডাল ভেঙে অনেক পেয়ারও পড়ে গেছে। হয়তোবা এবছর কি করব আমি আপনাদের একটু দেখাচ্ছি। এবছর হচ্ছে আমি এই যে মোটা বড় ডালটি, এটা কেটে ফেললে এই যে দেখেন অনেকগুলো পাতা থেকে মুক্তি পাবে। তো এই পলিটানেলটা করার উদ্দেশ্য, এটার ভিতরে আমি করলা করব, ঝিঙ্গা করব, তারপরে হচ্ছে ধুন্দুল করব, চিচিঙ্গা করব, আর হচ্ছে আমাদের বাংলাদেশে যে বরবটি, যেটাকে আমরা লুইব্বা বলি, সেই বরবটি করব, সেটাই আমার ইচ্ছে। এই জন্য আমি এই পলি টানেলটা দিয়েছি। আর এই টানেলের ভিতরে আমার গাছও চলে গেছে। কি গাছ দিয়ে শুরু করলাম গতকালকেই দিয়েছি, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদের যাদের দেশীয় শাকসবজি খেতে ইচ্ছে হয়, আপনাদের গার্ডেনে যদি এতটুকু জায়গা থাকে, আমি বলবো ছোটোখাটো হলেও একটি পলিটানেল আপনারা সেট করে ফেলেন। অ্যাটলিস্ট আপনারা ঝিঙ্গা, ধুন্দুল, চিচিঙ্গা এই জিনিসগুলোকে খেতে পারবেন মনের মতন, আমি সেটাই বলবো। তো এই যে দেখেন অলরেডি গতকালকে গাছ সেট আপ হয়ে গেছে। আমি ইনশাল্লাহ আপনাদেরকে পরবর্তী ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আর না না করতে করতেও দেখেন মাচাগুলোকে কিন্তু আমার খুলতেই হলো। আর কেন খুলবো না, এবছর চাচ্ছিলাম না যে পেইন্ট করব, যেহেতু খুলেই ফেলেছি, এখন পেইন্ট করেই আমি আবার এই মাচাগুলোকে সেট আপ করে আপনাদের সাথে শেয়ার করব। আইডিয়াটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আপনাদের পছন্দ হয়েছে কিনা, বা পেয়ার গাছটার উপর প্রেশার দিয়ে দিলাম কিনা, বা হয়তো বা আপনাদের ভালো লাগেনি, অবশ্যই আমাকে জানাবেন যে আপু এই পলিটানেল ছাড়াই আপনার ওই পাশটা সুন্দর ছিল।
তো সৌন্দর্যের কথা চিন্তা না করে আপনারা শুধু আমাকে জানাবেন যে আমি পলিটানেলটা দিয়েছি, এতে কি রং হয়েছে কিনা, বা দেশীয় শাকসবজির জন্য আমি এই পদ্ধতি অবলম্বন করেছি এটা ঠিক আছে কিনা। বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।